মুসলিম দেশগুলোতে আমেরিকার ষড়যন্ত্রগুলো পূর্ব নির্ধারিত। এই ষড়যন্ত্র সাদ্দাম হুসাইন বা মোল্লা ওমর রাহিমাহুল্লাহের মতো কোনো নির্দিষ্ট ব্যক্তির কারণে নয়, মুসলমানদের অস্ত্রাগার ধ্বংস প্রভৃতি কারণেও নয়। নিশ্চয়ই ইরাকের ভূখণ্ডে আমেরিকার আগমন একটি পুরনো এবং পূর্ব নির্ধারিত পরিকল্পনা। এমনইভাবে আফগানিস্তান এবং ককেশাস পর্বতমালার পাদদেশীয় অঞ্চলে আমেরিকার আগমন এটিও একটি পুরনো এবং পূর্ব নির্ধারিত বিষয়। এখানে কথা হচ্ছে তারা পরিস্থিতি সামাল দেয়া, মিত্রপক্ষকে খুশি করা এবং জনগণকে চুপ করানোর জন্যে কোনো না কোনো অজুহাত বানিয়ে নেয়। কখনো কখনো পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে কোনো পরিকল্পনাকে অগ্রগামী করা হয় এবং অপরটিকে পিছিয়ে দেওয়া হয়, কিন্তু সকল পরিকল্পনা পূর্ব থেকেই প্রস্তুতকৃত। আর আমেরিকার আপন ইচ্ছা অনুযায়ী ইসলামী বিশ্বের পুনর্গঠন এবং বিন্যাসের অভিপ্রায় এমন একটি বিষয় যা কারো কাছেই অস্পষ্ট নয়। এরপরেও কি তারা তাদের হীন পরিকল্পনাগুলো বাস্তবায়ন করবে না? সাদ্দামের কি সরে যাওয়া উচিত নয়? এই মর্মে এক বিখ্যাত জাতীয় পত্রিকার সম্পাদক যে স্লোগান তুলেছেন, তারা কি তা কাজে পরিণত করে দেখাবেন না? আমেরিকার কাছে দূত পাঠিয়ে তাদেরকে মুসলমানদের রক্ত হতে হাত গুটিয়ে নেয়ার জন্য আবেদন করে তাদেরকে অতি দ্রুত এই কাজের বাস্তবায়ন করার কথা বলবেন না? নিশ্চয় আমেরিকার কাছে নিরাপত্তা চাওয়া আর বাকরির পালের জন্য নেকড়ের কাছে নিরাপত্তা চাওয়া একই সমান।